আসসালামু আলাইকুম। আজকে আমি মিষ্টি কুমড়া আর পুঁইশাকের মিচি দিয়ে একটা ভাজি করব। প্রথমে আমি মিষ্টি কুমড়াগুলো ছোট ছোট করে কেটে নিব, তারপর পুঁইশাকের মিচিগুলো কেটে নিব। ধুয়ে চলে আসলাম রান্না করতে। এখন আমি কড়াইয়ে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, দুইটা শুকনো মরিচ, জিরা তেলে দিয়ে নাড়বো। নাড়ার পর মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। মিষ্টি কুমড়াগুলো মাখিয়ে তারপরে দিব পুঁইশাকের মিচিগুলা। আমাদের গ্রামে পুঁইশাকের ফলকে মিচি বলে, আপনাদের এলাকায় কি বলে আমি জানি না। তো একসাথে সবগুলো মিশিয়ে নিব, হলুদ দিব, লবণ দিব, দিয়ে একসাথে আবারও নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব। দুই মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিব। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো রান্নাটা। মিষ্টি কুমড়াগুলো গলে যায়নি, সুন্দর আছে। এখন আমি উঠিয়ে নিব। গরম ভাত বা রুটির সাথে খুব।